উনিশশো বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়ন বা ডাকসু প্রতিষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। ডাকসুর আদলে হল পর্যায়ে ছাত্র সংসদও আছে। মূলত ছাত্রছাত্রীদের লিডারশিপ, সংস্কৃতি চর্চায় ডাকসু ও হল সংসদ প্রতিষ্ঠা করা হয়, যেখান থেকে দেশের বিভিন্ন সেক্টরে নেতৃত্ব বের হয়েছে গত একশো বছরে। ডাকসুতে এখন পর্যন্ত মোট সাতবার নির্বাচন হয়। সবশেষ দু হাজার উনিশ সালে ভোট হয় আঠাইশ বছর পর। সেখানে নুরুল হক নূর ভিপি আর জিএস হন রাব্বানী। নব্বই সহ নানা আন্দোলনে ডাকসুর নেতাদের ব্যাপক ভূমিকা আছে। ডাকসুতে বেশিরভাগ সময় ক্ষমতাসীন দলের বাইরের ছাত্র সমর্থকরাই নির্বাচিত হয়েছেন। ডাকসুর নির্বাচিত নেতাদের মেয়াদ এক বছর, যাদের প্রতিনিধিত্ব থাকে বিশ্ববিদ্যালয় পরিচালনার সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে। ছাত্রদের নানা সুবিধা সমস্যা নিয়ে তারা কথা বলেন, এতে করে প্রশাসনিক মনোপিল থাকে না। গণতন্ত্রের সূতিকাগার হিসেবে ডাকসুর ভূমিকা অনন্য। দেশের রাজনীতি যখনই বিপদগামী হয়েছে, ডাকসু গণ আন্দোলনে নেতৃত্ব দিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। ফের ডাকসু ভোট করতে যাচ্ছে ঢাবি প্রশাসন, যেখানে শিবির, গণ অধিকার সহ বেশ কয়েকটি সংগঠন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তবে ছাত্রদল বিরোধিতা করে বলেছে এটা আরও পরে করতে হবে, আরও নানা সংস্কার প্রয়োজন। ডাকসুর আদলে সারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে ছাত্র সংসদ প্রতিষ্ঠা করা হয়েছে। ডাকসুতে ভোটের হওয়া অন্যান্য জায়গাতেও এর প্রভাব পড়বে। ডাকসু ভোট না দিলে ক্ষমতাসীনদের সুবিধা হয়, তাতে ক্যাম্পাসে সুবিধা হয় সরকার ও প্রশাসনের আধিপত্য বিস্তারে। ডাকসুর নেতৃত্ব দলদাস আচরণের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর। তবে ঢাবি প্রশাসন বলছে ডাকসু নির্বাচন তারা দ্রুতই সেরে ফেলবেন। ডাকসু ভোটে নিয়মিত শিক্ষার্থীরাই ভোটার ও প্রার্থী হন। তবে দু হাজার নয় সালে সন্ধ্যাকালীন ছাত্রছাত্রীরা ভোটার ও প্রার্থী হন। ডাকসুর জন্য প্রতি বছর শিক্ষার্থীদের নিয়মিত হারে ডাকসু ও হল সংসদ চাঁদা দিতে হয়। দু হাজার উনিশ সালে ডাকসুর ভোটের কারচুপির অভিযোগ এনেছিল বেশ কটি ছাত্র সংগঠন। Shainul Islam Noor, Nandan T V.